সীমানা মানে না,
সীমানা মানে না দৃষ্টি, সীমানা মানে না মন,
বাংলাদেশের শেষ সীমানা আমরা অতিক্রম করছি সোনা মসজিদ বর্ডার দিয়ে। ও পাশে বাংলা ইন্ডিয়া, এ পাশে আমরা বাংলাদেশি, বাংলাদেশে আছি। আসো এদিকে আসো, তোমার ধাক্কা দিয়ে ইন্ডিয়া পাঠিয়ে দিই, বিনা টিকিটের দাদার বাড়ি চলে যাও। এ আমাদের গাড়িতে একজন ছিল সুইটি নামে, পাওয়া যাচ্ছে।
বান্ধবী কুইনের কবিতা শুনতে শুনতে বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারতের অংশে ঢুকে পড়ি।
এই যে লাইভে বলে দিচ্ছি যে একজনকে পাওয়া যাচ্ছে না। এই যে আমরা বাংলাদেশের লাস্ট সীমানা, ওদিকে ইন্ডিয়ার ফার্স্ট সীমানা,
ওপারের বিএসএফ সীমান্ত গেট বন্ধ করে দেয়, আবার বাংলাদেশের বিজিবিও আমাদের দিকে তেড়ে আসে। আমাদের দলের গাড়ি ভরের সবাই আমাদের আগেই নোম্যান্স ল্যান্ডে পৌঁছে ফটো সেশন শেষ করি।
ক্রস অতিক্রম করা যাবে না, বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম করা নিষেধ।
বাংলাদেশে চলে আসায় আমরা দনছুট হই, আর তাতেই এই বিপত্তিটা বাঁধে।
হ্যাঁ
সীমানা মানে না মন,
আবার বলেন, সীমানা মানে না,
সীমানা মানে না দৃষ্টি, সীমানা মানে না মন, সীমানা মানে না পাখি, সীমানা মানে না মানে না বন।
হুম মন।
সুতরাং।